ভারতের বিপক্ষে শনিবারের ম্যাচে বল হাতে Rohit sharma র উইকেট নিয়ে বিশ্বের প্রথম বোলার হিসেবে রেকর্ড গড়লেন বিশ্বসেরা অলরাউন্ডার। ভারত অধিনায়কের উইকেটটি টি-টোয়েন্টি বিশ্বকাপে তার পঞ্চাশতম উইকেট। এর আগে বিশ্বের কোনো ক্রিকেটার টি-টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশ উইকেট পাননি। প্রথম ক্রিকেটার হিসেবে এ রেকর্ড গড়লেন বাংলাদেশের অভিজ্ঞ এই অলরাউন্ডার। ভারতের ম্যাচে বোলিং পারফরম্যান্স খুব একটা ভালো ছিল না সাকিব আল হাসানের। তবে তিনি ভারতের বিপক্ষে ম্যাচে তিন ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দ্বিতীয় ওভারেই আক্রমণে নিয়ে আসেন সাকিবকে। Rohit sharma সাকিবের বিপক্ষে আগ্রাসী ভূমিকা পালন করতে গিয়ে উইকেট ছুড়ে দিয়েছেন। এগারো বলে খেলে তেইশ রান করে ফিরেছেন তিনি প্যাভিলিয়নে। চার মেরেছেন তিনটি আর ছক্কা একটি। সাকিবকে ছয় মারতে গিয়ে আউট হন Rohit sharma. সেই সঙ্গে নতুন এক রেকর্ডের মালিক হন সাকিব। সাকিব একশো আঠাশটি টি-টোয়েন্টি ম্যাচ খেলে উইকেট নিয়েছেন একশত উনপঞ্চাশটি। আন্তর্জাতিক ক্রিকেটে আরও একটি মাইল ফলক থেকে সামান্য দূরে আছেন তিনি। আফগানিস্তানের বিপক্ষে এক উইকেট পেলেই আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে একশো পঞ্চাশ উইকেটের মালিক হবেন সাকিব আল হাসান।